দর্শক আসসালামু আলাইকুম। এই গরুটা দর্শক গত ভিডিওতে দাম চাইছিলাম 1,45,000, ঠিক আছে, একদম। অনেকেই কিন্তু বারবার বলে দিছি যে দর্শক দাম করার জন্য কেউ ফোন করবেন না, তারপরে প্রচুর পরিমাণে ফোন আসছে, একই প্রবলেম, একই প্রবলেম, দাম মোস্তাফা ভাই দাম কত হইলে ছাড়া যাবে, কত হইলে ছাড়া যাবে, ঠিক আছে। তো আসলে <clears throat> অনলাইনে বেচা কিনা আমরা করি, ঠিক আছে, তো যতই এক দামে ভিডিও ছাড়ি তারপরেও বারবার ফোন করে পরেশান করা। তো কি বলবো, সারা সারা দেশ থেকে প্রচুর পরিমাণে ফোন আসে, সব ফোন অ্যাটেন্ড করা সম্ভব হয় না, কারণ নির্ঘুম আছে আমাদেরও। তো এই ক্ষেত্রে অনেকেই হয়তো মন খারাপ করতে পারে, মোস্তাফা ভাই ফোন রিসিভ অনেকেই করে না। তো সত্যি বলতে ভাই এইটা 1,45,000-এ ভিডিও ছাড়ছি। তো আপনারা বিবেচনা করে দেখেন তো ভাই এইটা কয় টাকা বেশি চাইছি, ঠিক আছে। গরুটার কোয়ালিটি দেখেন তো, প্রথম বিয়ানের গরু, আর উলান পালান, তারপরে গরুর বডি স্ট্রাকচার, জাতমান, কালার, মানে কোন অংশে কম আছে বলেন তো? হাটে ঠিক আছে, হাটে গেলে এই গরুটা আপনি কম দামে পাবেন, কত কম দামে পাবেন বলেন? হাটে যদি যান কত কম দামে, এইটা 35-এর নিচে তো আর পাবেন না কিনতে, 1,35,000-40 হাটেও লাগবে, ঠিক আছে। তো আমরা অনেক কষ্ট করে এগুলো সংগ্রহ করে নিয়ে আসি, বেশি লাভ রাখি না, অল্প রেটে বিক্রি করি, ঠিক আছে। তো এই কারণে ভিডিওটা করা যে মানুষকে একটু বোঝানো দরকার যে তারাও একটু দেখুক। আর এই গরুটা যেই সময় ভিডিও করা ওই সময় কিন্তু একটু মানে ইয়ে ছিল, মানে কোয়ালিটি একটু কম ছিল। তো এখন কোয়ালিটিটা বেশি মনে হচ্ছে, কারণ হলো এইটা আপনার রেডি হয়ে আসছে, আমার এখানে আসছে, রেস্ট করছে, খাবার দাবার খাইছে, যার কারণে এইটা এইরকম। যেমন এটাকে টাইম টু টাইম গোসল করানো, প্লাস হলো নিয়মিত খাবার দেওয়া। তো দেখেন তো কোয়ালিটিতে কোনটা কম আছে, ফার্স্ট ক্লাস কোয়ালিটি কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, গরু এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইটার জন্য আর কেউ কল করে ইয়ে করেন না, ঠিক আছে। এইটা আর হলো এইটা, তো এইটা অবশ্য আলহামদুলিল্লাহ বাচ্চা দিয়ে দিছে। এই যে বাচ্চাটা হলো বকনা বাচ্চা দিছে, ঠিক আছে, বাচ্চাটা বকনা বাচ্চা। এই অবস্থা। গাভীর উলান পালানো মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো এই অবস্থা আর কি। তো ধন্যবাদ দর্শক, আসলে মূলত জানানোর জন্যই আর কি ইয়ে করা যে আমার কাছ থেকে গরু কিনে, ঠিক আছে, ঠকবেন না কখনো। আর সত্যি বলতে একবার মন থেকে আজকের ভিডিওতে কমেন্ট করবেন, মন থেকে কমেন্ট করবেন যে এই গরুটা 1,45,000 ফিক্স রেট বলছিলাম, যদি কেউ নেওয়ার মতো ইয়ে করতো তাহলে হয়তো আরও 2-4-5 হাজার টাকা কম করে দিতাম, ঠিক আছে। তো যাই হোক, এই গরু যদি কেউ 1,40,000 45 বা 50 দিয়ে পৌঁছানো পর্যন্ত নিয়ে যায়, আমার মনে হয় তার লস যাবে না। কারণ এই ধরনের একটা বকনা কিনতে গেলে, বকনা সাপোজ একটা বকনা ইয়ে না, প্রেগনেন্ট না, কনসেপ্ট করে নাই, আপনি নিয়ে যায় কনসেপ্ট করাবেন, বলেন তো ভাই এইটা কত টাকা দিয়ে কিনতে হবে এই ধরনের বকনা বলেন? এত বড় এইটা কিন্তু 4 মনের উপরে আছে, 4 মনের উপরে, মানে 4.5 মনের নিচে হবে আর 4 মনের উপরে। তাহলে দেখেন তো এই গরুটা কেমন কোয়ালিটি আর কেমন জাতের। বকনা কিনতে গেলেও কিন্তু 1,20,000 টাকা দাম লাগবে। তো সেই জায়গায় প্রেগনেন্ট সব কিছু রেডি এবং ভালো ওলান পালানের গরু, তো কত? 1,40,000-45। তো এটা নিয়ে এত ফোন আসছে, এত ফোন, মোস্তাফা ভাই দাম কম করেন। কত কম করবো ভাই, ফ্রি নাকি দেবো? আমার কিনা গরু না এগুলো, আমার কেনা আছে, তারপর আমার প্রফিট করতে হয়, এরপরে অনেক ইয়ে আছে, খরচ আছে এগুলোর উপরে, তো এই আর কি। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর কথার মধ্যে যদি 19-20 কিছু মনে হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর গরু এই দুইটা আলহামদুলিল্লাহ ব্রাহ্মণবাড়িয়াতে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এই দুইটা ব্রাহ্মণবাড়িয়া, এটা কেবলই বাচ্চা দিল, তো ব্রাহ্মণবাড়িয়াতে এই দুইটা গরু বিক্রি হয়ে গেছে। তো অ্যাভারেজে 2,70,000 টাকায়, ঠিক আছে, 2,70,000, 80,000 চাইছিলাম, তো পুরাতন কাস্টমার রিকোয়েস্ট করে 2,70,000-এ বিক্রি হয়ে গেল। তো অ্যাভারেজে 35,000 করে, এই গরুটা 35,000 দিয়ে পাইছে, মানে অনেক প্রফিটেই আছে, ঠিক আছে। তো হাটে কখনো দর্শক যদি কখনো যান হাটে, যে কোনো আপনার নিজের এলাকায় যায়, এই ধরনের একটা গাভী প্লাস এইরকম কোয়ালিটি, এইরকম বয়স, কালার দেখেন যে কত দাম দিয়ে।